নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সবার আগে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। সকলের যেন পুজোটা অনেক অনেক ভালো কাটে। যাই হোক, আজ হচ্ছে কালী পুজোর সকালের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এ তো আপনারা আগের যারা ব্লগটা দেখেছেন তারা জানেনই যে আমি বাড়িতে আসতে চলেছিলাম। তো আমি আছি এখন হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। তো আমরা যেহেতু থাকি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে, আমরা পূর্ব মেদিনীপুরে আমাদের থাকা হয়, যেহেতু আমার হাজব্যান্ডের পোস্টিংটা ওখানে, সেই কারণে। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে ব্রাশটা আমি করে নিলাম। আর গতকালকে আমি না এই উঠোনটা লেপেছিলাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। আর আজ আমার শাশুড়ি ওই পাশে যতটুকুন অংশ বাকি ছিল উঠোনে সেটাই লেপছিল, তো শাশুড়ি মায়ের সঙ্গে। তো যাই হোক, আমি উঠে দেখি মা অনেকক্ষণ আগেই উঠে গেছে। তারপরে উঠে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েই সবার আগে ব্রাশ করে নিজেকে ফ্রেশ করে নেব। এখানে এসে আপনাদের সঙ্গে আমি একেবারেই আমার কর্মব্যস্ততার জীবনযাপন শেয়ার করতে আমি পারছি না। তবে আমি যেটুকু আমার জীবনযাত্রা যেভাবে আমার কাটে, আমি এক জায়গা থেকে এক জায়গায় আসলে সত্যি কথা প্রত্যেকটা মানুষেরই রুটিনটা একটু চেঞ্জ হয়ে যায়। আর ওদিকে আপনাদের দাদাভাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো মশারিটা টানানো রয়েছে। আমি সবার আগে মুখটা ধুয়ে একটু জল খেয়ে নিলাম। এ তো আপনারা জানেনই যে প্রত্যেক দিন সকালবেলা উঠে আমি গরম জল খাই। যেহেতু এখন আমি বাড়িতে নেই, যার জন্য রুটিনটা একটু আমার আলাদা হচ্ছে। তবে আমি যেমনভাবে আমার সাধারণ জীবনযাত্রা, বিলাসবহুল জীবনযাত্রা আমি একেবারেই বলবো না, সাধারণ জীবনযাত্রা যেভাবে আমার কাটে আমি সেটাই আপনাদের সঙ্গে প্রত্যেকটা দিন শেয়ার করবার চেষ্টা করি। আশা করি আপনাদের সকলের ভালোও লাগে। আর ঈশ্বরের কৃপায় আপনাদের ভালোবাসায় অনেকটা রাস্তা আমি এগোতে পেরেছি। এটা আমার কাছে অনেকটা অনেকটা বড় একটা জায়গা পাওয়া, আপনাদের সকলের মাঝে যে একটু হলেও আমি জায়গা করে নিতে পেরেছি এই ইউটিউব প্ল্যাটফর্মটাতে, এটা ঈশ্বরের কাছে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তারপরে ঘরটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়ে ঘরটাকে এখন মুছে নেব। যেহেতু কালী পুজোর দিন, যার কারণে ঘরটাকে একটু মুছতে এসেছিলাম। তো পুরো ঘরটাকে মোছা হয়ে যাওয়ার পরে আদিত্যও ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে এই যে আমি ব্রাশ করাতে করাতে এদিকে আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো, মানে আমাদের পাড়ার পুজো বলতে এটা আমাদের পাড়ার ছেলেপেলে, ক্লাবের ছেলেপেলেরা সকলে মিলে এখানে পুজোটা করা হয়। এখানে কটা বাচ্চাও বসেছিল, তো তাদের সঙ্গে আদিত্য আবার দেখা করতে গেছে। সকলকে তো চেনে না, এখানে এসে পুরোটাই ওর অচেনা জায়গা। আমাদের এই ছোট্ট পুজো মণ্ডপ দেখতে হলে কী হবে জানেন, আমরা এই 4টে-5টা দিন ভারী আনন্দের দিনটা আমাদের কাটে, খুব আনন্দে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার গলি। একটু আপনাদের সঙ্গে আমার বাড়ির আশেপাশটা শেয়ার করছি। আর এরই পেছনে হচ্ছে আমার শ্বশুরবাড়ি।
জানি না আপনাদের সঙ্গে কতখানি কি ভয়েস ওভারটা ঠিকঠাকভাবে দিতে পারছি। আসলে চারপাশে এত আওয়াজ, এত পরিমাণে জনবহুল এলাকা, যার কারণে আমি একদমই কোনো রকম ঠিকভাবে ভয়েস ওভারটাও দিতে পারছি না, ভিডিও শ্যুটও করতে পারছি না। কি করা যাবে, যেমন পারছি তেমনটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করবার চেষ্টা করছি। তারপরে বিরাস করবার পরে আদিত্য, আমি যেহেতু চা বিস্কুট খাচ্ছিলাম, সেই সাথে ওকেও দুটো চা বিস্কুট খাইয়ে দিয়ে সোজা আমি চলে এসেছি আমার বিছানা কাঁথা গোছানোর জন্য। তো যাই হোক, চলুন আপনাদের সকলের কেমন লাগলো এই পর্যন্ত ব্লগটা অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনারা কেউ আমাকে ভুলে যাবেন না, আপনারা সাথে থাকবেন। যেভাবে আপনারা আমাকে সাপোর্ট করেছেন এতগুলো দিন, তো সেইভাবেই আপনারা সকলে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জোরে একটু হলেও ইউটিউব প্ল্যাটফর্মটাতে আমি জায়গা করে নিতে পারবো। তো যাই হোক, এখনও পর্যন্ত যারা ভিডিওটাতে লাইক করে দেননি অবশ্যই অবশ্যই করে সকলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। গল্প করতে করতে এদিকে কিন্তু ঘরের সমস্ত জিনিসপত্রগুলো, অর্থাৎ জুতো, কাঁথা, বালিশ কাভার, বিছানার চাদর টাদর সমস্ত কিছু টেনে টুনে সব ঠিকঠাক করে এবার বসেছি হচ্ছে আমার এই ব্যাগটা নিয়ে। আমার এই ব্যাগটাকে না প্রত্যেকটা দিন গোছাতে হয়, তার একটাই কারণ, যখনই কোনো জিনিসপত্র আমরা বের করি তখনই ব্যাগটার পুরো গোটা জিনিস এলোমেলো হয়ে যায়, আবার সেগুলোকে গোছাতে হয়। আর এখানে এসে অনেক গিফট পেয়েছি জানেন, যেমন সবার আগে বলি, আদিত্য দু সেট জামা হয়েছে, যেমন আমার মা দিয়েছে, অর্থাৎ ওর মামা দিদা, আর আমার মানে দেওর দিয়েছে, তারপরে আমার একটা শাড়ি হয়েছে, আমার হাজব্যান্ডের বন্ধু দিয়েছে। তো এই টুকিটাকি জিনিসগুলো যে আমরা গিফট পেয়েছি আর কি, সেগুলোকেই কিন্তু আবার গোছানোর জন্য, জিনিসগুলোকে আবার নিচে রাখার জন্য ব্যাগটাকে এখন আমি গোছাতে বসেছি। আর এই টুকটাক কাজকর্ম করতে করতে কোথা দিয়ে যে সময়টা পেরিয়ে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। এই জানেন, কিছুদিন আগেও ভাবছিলাম এই পুজোয় বাড়ি যাব বাড়ি যাব করে কি একটা মনের মধ্যে অন্যরকম আনন্দই কাজ করছিল, কিন্তু যখন বাড়িতে চলে এসেছি সেই আবেগ, সেই যে একটা অনুভূতি, সেটা কেমন যেন আর একেবারেই মনের মধ্যে নেই। তো যাই হোক, এদিকে কিন্তু আমার দেওরের মেয়ে আর এদিকে আমার ছেলে বসে বসে দুজনে খুনসুটি করছিল। ও কিন্তু ভারী মিষ্টি জানেন, খুব সুন্দর কথা বলে, এত ভারী মানে পাকা বুড়ি, এত কথা জানে। ওর যদি কথাগুলো আপনারা শুনতেন তাহলে বুঝতে পারতেন। গতকাল তো ধনতেরাস গিয়েছে, তো আপনারা সকলে জানেনই। তো ধনতেরাসের দিন আমি কি নিলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। অতি সাধারণ মধ্যবিত্ত হয়ে যতটুকুন পেরেছি তা দিয়েই ধনতেরাসটাকে আমি পালন করবার চেষ্টা করেছি। তবে এবার বছর নিজের জন্য কিছু কিনিনি, কিনেছি আমার ঘরের মা লক্ষ্মীর জন্য। অনেক দিনের ইচ্ছে ছিল জানেন, অনেক দিনের, বহু দিনের ইচ্ছে ছিল যে একটা মা লক্ষ্মীকে আমি রূপোর মালা কিনে পরাবো। তো সেই ইচ্ছেটা এবার বছর পূর্ণ করলাম।
আমার যে সংসার খরচ দেয় আপনাদের দাদাভাই আমাকে, সেই সংসার খরচ থেকেই টাকাটা বাঁচিয়ে বাঁচিয়ে কিন্তু আমি এই রূপোর মালাটা মা লক্ষ্মীর জন্য নিয়েছি। আপনারা সকলে অতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে মালাটা কেমন হয়েছে। আরও সুন্দর সুন্দর ডিজাইন ছিল, কিন্তু সেগুলো আমার সাধ্যের মধ্যে আসছিল না, যার জন্য আমি নিতে পারিনি। তো আমার কাছে যেমন ছিল সেটা দিয়েই কিন্তু ধনতেরাসটাকে কাটালাম। তো যাই হোক, তারপরে আমি এখানে সকালবেলার টিফিন, অর্থাৎ সকালবেলার এখানে যেহেতু আমার শাশুড়ি আমার ভাসুরেরা ভাত খান, সেই জন্য কিন্তু এখানে ভাতের জোগাড়টা দেওয়ার জন্য বসেছি। আর এদিকে মাই রান্না বান্না করবে, আমি শুধু কেটে ধুয়ে পরিষ্কার করে দেবো সমস্ত কিছু, মা নিজেই রান্না করে নেবে। আমি সত্যি কথা বলতে রান্না করতে ভীষণ ভয় পাই, আমার ভাসুরের রান্নাটা আমি ঠিকঠাক মতন করতে পারবো না, যার জন্য মাকে বললাম, মা আমি সব করে দিচ্ছি, তুমি রান্নাটা করো। ওদিকে মা সমস্ত কিছু রান্নাবান্না করছে, এদিকে আমি অলরেডি চান টান করে বেলা 10টাও বেজে গেছে, স্নানটা করে সমস্ত জামা কাপড় যা ছিল ভাসুরের, আমার, আমার ছেলের, আমার ভাসুরের ছেলের সব জামা কাপড়গুলো এখন ধুয়ে মেলে দিলাম। যাই হোক, চলুন জামা কাপড়গুলো একে একে মেলে দিই। রোদ এত পড়েছে, রোদের জন্য তাকাতে পারছি না জানেন। আর আমি এখন যে ভয়েস ওভারটা দিচ্ছি, এটাও আমি রোদের মধ্যে বসে বসেই ভয়েস ওভারটা দিচ্ছিলাম। তো যাই হোক, এখন কিন্তু আমি অলরেডি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাব হচ্ছে একটুখানি এক্সট্রা আমার কাজ আছে সেগুলোই করবার জন্য। আজ যেহেতু পুজো, দুপুরবেলা নিরামিষ রান্নাবান্না হবে, খুব একটা রান্নাবান্নার যদিও বা চাপ নেই, মাকে সব গুছিয়ে দেবো, মা নিজেই রান্নাবান্না করে নেবে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর ভালো লাগলে একটুও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন তবে আজ এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।